শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক বিয়াল্লিশ দশমিক চার এক পয়েন্ট বা শূন্য দশমিক সাত সাত শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার চারশো পঞ্চাশ পয়েন্টে দাঁড়িয়েছে। এদিন বাজার লেনদেনের পরিমাণ ছিল ছয়শো পঞ্চান্ন কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় এগারো দশমিক দুই তিন শতাংশ কম। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের মার্চ মাসের শেষ থেকে জুন মাসের শেষ পর্যন্ত বাংলাদেশে বৈদেশিক ঋণ সাত দশমিক তিন পাঁচ বিলিয়ন মার্কিন ডলার বেড়েছে। এই সময়ের মধ্যে আসা ঋণের বেশিরভাগই সরকারি খাতে গেছে। দীর্ঘদিনের শ্লথ গতির পর জুলাই মাসে বাংলাদেশের ব্যাংক আমানতের প্রবৃদ্ধি কিছুটা বেড়েছে। মাসের শেষে এই প্রবৃদ্ধি দাঁড়িয়েছে প্রায় আট দশমিক পাঁচ শতাংশে, যা ইঙ্গিত দেয় যে আমানতকারীদের মধ্যে আস্থা ফিরছে। ক্রাউন সিমেন্ট পিএলসি সম্প্রসারণ পরিকল্পনার অংশ হিসেবে মুন্সিগঞ্জের পশ্চিম মুক্তারপুরে তিনশো ত্রিশ শতক জমি কেনার সিদ্ধান্ত নিয়েছে। এই জমি কিনতে কোম্পানিটি ব্যয় করবে তেরো দশমিক সাত সাত কোটি টাকা। ঋণের বোঝা কিছুটা কমাতে Shepherd Industries P L C RAJUK Purbachal New City প্রকল্পের একটি জমি সাত কোটি টাকায় বিক্রির সিদ্ধান্ত নিয়েছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।